কোনো লাভ নেই, ডিমগুলো জমবে না, সবগুলো নষ্ট। খুবই খুশি তারা, একদম মনের আনন্দে ফ্লাই করছে। অল ওভার bird লাভারদের একটা ফেভারিট bird এটা গাইস, এই দেখো। হাই, আমি বিপ্লব। তো আজকে সকাল সকাল চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর হয়ে রয়েছে সকাল সকাল, একদম দারুণ একটা ওয়েদার, একদম ঝলমলে রোদ রয়েছে। তো তাই আমি ভাবলাম আজকে তোমাদেরকে খুবই দারুণ একটা গুড নিউজ দেবো, যেহেতু ওয়েদারটা ভালো। অনেকদিন আগেই জিনিসটা দিয়ে দিতাম, বাট ওয়েদার ভালো ছিল না বলে আমি দিচ্ছিলাম না। তো দেখতে পাচ্ছ আজকে যেহেতু একদম মাহলটা হয়ে গেছে, ভাবলাম আজকেই তোমাদের ওই গুড নিউজটা দেবো। তো গুড নিউজটা দেওয়ার আগে চলো আমি আমাদের বাকি পেটসদের আপডেটগুলো একবার তোমাদেরকে দিয়ে দিই, তারা সবাই কেমন আসে না আছে। তো প্রথমে দাঁড়াও আমি তোমাদেরকে আমাদের বদ্রিগুলোকে দেখাই। তো এই দেখো গাইস, আমাদের বদ্রিগুলা একদমই অ্যাক্টিভ আর হেলদি রয়েছে। আর যে নতুন ফিমেলটা এনেছি ওটা একদম মিলে গেছে তাদের সাথে। প্লাস এদিকে রয়েছে আমাদের কোয়েলের পেয়ারটা, তো খুবই অ্যাগ্রেসিভ যে কোয়েল পেয়ারটা ওইটা রয়েছে এখানে। আর তার পাশেই রয়েছে আমাদের লাভ বার্ডের পেয়ারটা। তো আমি কোনো আমার বার্ডকে কিন্তু আমি মোটকি দিচ্ছি না, কারণ হচ্ছে ওয়েদারটা খুবই বাজে, অতিরিক্ত গরম পড়ে রয়েছে। তো টাইমে যদি মোটকি দিই তাহলে কোনো লাভ হবে না, শুধু শুধু ডিমগুলো নষ্টই হবে। তো তার জন্য আমি আমার কিন্তু কোনো বার্ডকে আমি মোটকি দিচ্ছি না, বাট দেবো খুব তাড়াতাড়ি। আর এদিকে দেখো আমাদের মুখী পেয়ারটা, তো মুখীদের কাছে কিন্তু একটা ডিম রয়েছে, কিন্তু যেটা আমি বললাম আর কি খুবই বাজে ওয়েদার, তার জন্য এই ডিমটাও নষ্ট হবে, ফুটবে না আমি জানি। তো এখানে দেখতে পাচ্ছ ব্রাউন আর ব্ল্যাক মুখির পেয়ারটা, এদের এখানে যে ডিমটা তোমরা দেখতে পাচ্ছ এই ডিমটা কিন্তু ফুটবে না, যেটা আমি তোমাদের বললাম, কারণ খুবই বাজে একটা ওয়েদার হয়ে রয়েছে। তো তাই আমি চেষ্টা করছি এখন ব্রিডিং একটু অ্যাভয়েড করা, কোনো bird বা পায়রাদেরই আমি সরা বা উটকি দিতে চাচ্ছি না আর কি। কিন্তু না চাইতে অনেক সময় দিতে হচ্ছে, কারণ তারা সেখানে ডিম পেয়ে রেখে দিচ্ছে। তো তাই মাঝে মধ্যে যেগুলো পেয়ার এমন করছে আমি তাদেরকে সরা দিয়ে রাখছি, বাট কোনো লাভ নেই, ডিমগুলো নষ্ট হবে। তো মোটামুটি যতটুকু পারি আমি সরা কিন্তু সরিয়ে রেখেছি, কোনো পায়রা কাছে সরাননি। তারপরও কিছু কিছু পায়রা ডিম পেড়ে রেখেছে, তো আমি তাদেরকে সরা দিয়ে রেখেছি। প্লাস যেমন আমাদের এখানে আমাদের এই ইয়েলো সিরাজের পেয়ারটা, ওরাও কিন্তু ডিম পেড়ে দিয়েছিল, মানে একদম নেটের উপরে। তো তাই আমি তাদের এখানে সরা দিয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো লাভ নেই, তাদের ডিমগুলো নষ্টই হবে। একটা মাত্র ডিম রয়েছে, ওইটা মেবি নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই, সবই আমার ব্যাড লাক। তো আজকে ভেবেছি সব পায়রাদেরকে ছাড়বো একদম বাইরে। তো দেখো সবাইকে আমি খুলে দিয়েছি আজকে, আর দেখো কত সুন্দর করে তারা ফ্লাই করছে, যেহেতু ওয়েদারটা ভালো। আর স্পেশালি আমার এই কেজটা সেট আপ করার পর কিন্তু তাদেরকে ছাড়িনি আমি, আজকে ফার্স্ট তাদেরকে ছাড়লাম। এতদিন তারা এই কেজের মধ্যেই ছিল। তো দেখো কত খুশি। তো সবাইকে ছাড়বো, আমার এই মুখী পেয়ারগুলাদেরও ছাড়বো। তো দেখি তারা কে কে নিজে নিজের ঘরে আসে। তো আমার যতটুকু ধারণা এতদিনে তারা নিজেদের কেজ চিনে গেছে, তো নিশ্চয়ই তারা ঘরে চলে আসবে। তো বেশি কথা না বলে চলো তাদের সবাইকে ছেড়ে দিই। আর এদিকে দেখো আমাদের দেশি ফ্যামিলি, বাপরে বাপ, একদম চারজন এক কেজি রয়েছে। তো সবাইকে ছেড়ে দিলাম, তারা সবাই যে যার মতন করে ঘোরাফেরা করছে, কত সুন্দরও লাগছে। আর এতদিন পরে তাদেরকে এভাবে মুক্তভাবে ঘুরতে দেখে আমারও খুবই ভালো লাগছে। আর প্লাস তাদের কথা তো বললামই, তারা দেখো কত খুশি। কিছু কিছু লোক তো ওই উপরে গিয়ে বসে আছে, আর কয়েকজন মনের আনন্দে ফ্লাই করছে। এই দেখো কত সুন্দর, তারা খুবই হ্যাপি আজকে।
আর সত্যি কথা বলতে পায়রাদেরকে কেজে রাখা থেকে এভাবে ওপেন দেখাটাই খুবই সুন্দর, মানে খুবই খুবই ভালো লাগে এভাবে ওপেন থাকলে। তো ঠিক আছে, তারা সবাই তাদের মতো এনজয় করুক। এবার টাইম হচ্ছে তোমাদেরকে আমাদের নতুন মেম্বার, মানে আমাদের লফটের নতুন মেম্বার প্লাস আমার Dream Bird, যেটা কথা কথা আমি বলেই দিয়েছি যে এটা একটা bird, তোমরা বুঝেই গেছো। তো এটা শুধু আমার Dream Bird না, আমার মতো অনেক bird লাভারদের Dream Bird প্লাস খুবই শখের bird. এমন সিঙ্গেল পার্সন হবে যারা bird লাভার কিন্তু এই বার্ডটাকে তারা ভালো পায় না, মানে খুবই পপুলার, খুবই সুইট একটা bird. তো চলো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি, এই দেখো গাইস, এটা হচ্ছে ককাটেল। তো খুবই ফেভারিট একটা bird, শুধু আমার না, অল ওভার যত bird লাভাররা রয়েছে সবাই এই বার্ডটা খুবই মানে ফেভারিট তাদের। আর দেখো তারা দেখতে কত কিউট, মানে কি বলবো, আমি যেদিন থেকে পাখিদের সম্বন্ধে জানা শুরু করেছি, মানে বোঝা শুরু করেছি, ওই দিন থেকেই আমার শখ ছিল যে এই বার্ডটা একদিন আমি আমার কাছে রাখবো।
Finally.
আমি কিন্তু আজকে আমার ওই ড্রিমটা ফুলফিল করতে পেরে খুবই খুশি। অনেকের জন্য এটা খুবই নর্মাল একটা হবে, বাট আমার জন্য খুবই স্পেশাল, খুবই স্পেশাল। আমি এটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি চলো তোমাদেরকে এখন তাদের সম্পর্কে একটু বলি। তো বেশি তো নলেজ নেই, বা যতটুকু আছে সেটা বলছি। তো এখানে যে পেয়ারটা, এটা অ্যাডাল্ট পেয়ার, তার মধ্যে হোয়াইট কালারটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে লুটিনো, আর যেই সাদেরটা রয়েছে এটা হচ্ছে একটা স্প্যাচলেস। দেখো খুবই সুইট। আর যেহেতু তারা মানে নতুন, তার জন্য একটু ভয় পাচ্ছে, আমার থেকে দূরে দূরে থাকছে, বাট তারা কিন্তু গাইজ খুবই সুন্দর হুইসলিং করে। আমি যখন থাকি না এখানে, তো তারা দুজনে খুবই সুন্দর করে টকিং করে। আর তাদের যে সাউন্ডটা কি বলবো, আমার কাছে তোমরা জানো আগে থেকে বদ্রি পাস লাভবার্ড রয়েছে, তো তাদের থেকেও সুইট সাউন্ড হচ্ছে তাদের, মানে কি সুন্দর করে ডাকে, তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। কোনোদিন ভিডিওতে তারা যখন ফ্রেন্ডলি হবে তখন আমি তোমাদেরকে চেষ্টা করবো ওই সাউন্ডগুলো শোনানোর। তো খুবই ভালো লাগে, একদম মাইন্ড ফ্রেশ করার মতন একটা সাউন্ড। দুটো bird কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। তো যেহেতু নতুন তার জন্য একটু ময়লা টয়লা হয়ে রয়েছে, তো খুব তাড়াতাড়ি তাদেরকে আমি ভালো করে কেয়ার করে, তোমরা তো দেখবেই ভিডিওতে, এদেরকে একদম চকাচক করে দেবো। আর হোপস কি তাদেরকে আমি ঠিক করে রাখতে পারবো, প্লাস তাদের ফিউচারেও আমি ব্রিডিং টিডিং নিতে পারবো। তো সেটা তো খুবই দূরের কথা, তার আগে তাদেরকে আমি একটু কমফোর্টেবল করি, আস্তে আস্তে তারা সেট হোক। তাদের কেসটা এখন আমি পুরোপুরিভাবে সাজাতে পারিনি, আস্তে আস্তে করবো, যেহেতু তারা নতুন তো বেশি স্ট্রেস দেওয়া যাবে না, তাই আমি আস্তে আস্তে তাদের কেসটাকে সাজানো ট্রাই করছি। তো দুটো বাড়ি খুবই অ্যাক্টিভ, তোমরা দেখতেই পাচ্ছ, আর খুবই সুইট। তো তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আর তার জন্য আর কি করলে বেস্ট হবে তোমরা আমাকে কিছু সাজেশন দিতে পারো কমেন্ট বক্সে। তো নিশ্চয়ই কিন্তু বলবে যে আর কি করলে ভালো হবে, কারণ আমি এই বার্ডগুলো এই ফার্স্ট টাইম পালছি, আমার তার আগে কোনো এক্সপিরিয়েন্স নেই। তো তোমরা যারা রেখেছো বা জানো নিশ্চয়ই কমেন্ট বক্স তোমাদের জন্য ওপেন রয়েছে, নিশ্চয়ই কমেন্ট করে দেবে যাতে তাদেরকে আমি আরও ভালোভাবে রাখতে পারি। তো তাদের ফিউচার আপডেটগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো ডে বাই ডে, তো নিশ্চয়ই কিন্তু আমাদের সাথে থাকবে। তো চলো তারা তাদের মতন থাক, তাদেরকে আমি একটু একা ছেড়ে দিই। এবার চলো যাই, আমরা দেখি যে আমাদের পায়রাগুলো কী করছে না করছে। এদিকে পায়রাগুলো দেখো চিল মেরে ঘোরাফেরা করছে সবাই যার যার মতন, আর খুবই সুন্দর লাগছে কিন্তু তাদেরকে অনেকদিন পরে এইভাবে ওপেন দেখতে। আর এদিকে আমাদের ইয়েলো পেয়ারটা দেখো কী করছে, নেস্টিং ম্যাটেরিয়াল কালেক্ট করছে ওদের নেস্টিং করার জন্য। হ্যাঁ, এটি কিন্তু ডিমগুলোই তো জমিনি গাছ, ডিমগুলোই তো নষ্ট। তো চলো তাদেরকে সকালে তো খাবারটা দেওয়া হয়নি, যেহেতু তাদেরকে আমি বাইরে ছেড়ে দিয়েছি, তাই তাদেরকে আজকে খাবারটা বাইরে দেবো আমি। তো চলো তাদের জন্য খাবার নিয়ে আসি।
তো সবাইকে আমি এখন সকালে খাবারটা বাইরেই দিয়ে দিচ্ছি। তো দেখো তারা সবাই কত সুন্দর করে খাওয়া দাওয়া করছে এখানে। তো খুবই সুন্দর লাগছে দেখতে। অনেকদিন পরে এইভাবে ওপেন তাদেরকে বাইরে খাবার দিলাম। আর বাকি এদিকে বার্ডের কেজে রোদ লাগছিল, তাই আমি আবার ওই ঢাকনাটা দিয়ে দিলাম। তো বাকি বার্ডদেরও খাবার দাবার দেবো। তো তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে আমার এই নতুন বার্ডের পেয়ারটা। আর আমার বর্দিগুলো দেখো খাবার দেখে একদম এক্সাইটেড হয়ে গেছে খাওয়ার জন্য। তো তাদেরকেও খাবার দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। তো ফ্রেন্ডস, বাকি এদিকে বাইরে কিন্তু খাবার দাওয়া প্রায় শেষ। তো আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে বলে দেবে। আর ফিউচারে আরও অনেকগুলো আপডেট রয়েছে, সেটা দেখার জন্য নিশ্চয়ই আমাদের সাথে থাকবে। ভিডিওটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। আজকে এই পর্যন্তই, টাটা।